গোপালগঞ্জের কাশিয়ানীতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের গোপনে সরকারি টিন বিক্রির অডিও রেকর্ড ফাঁস। তদন্তে সত্যতা মিললে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। গোপালগঞ্জ কাশিয়ানী প্রতিনিধি ইবাদুল রানার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট ৬৯ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিল কৃষ্ণ দাস ও দপ্তরি মামুন শরীফ স্কুলের সরকারি টিন বিক্রি করার অডিও রেকর্ড ফাঁস হয়েছে। গত শুক্রবার ১৭ মে রাত ৯:৩০টার দিকে রাজপাট বাজার টিন চুরির ঘটনা ঘটে। দপ্তরি মামুন শরীফ ও ভাঙ্গারি ব্যবসায়ী সাখাওয়াত মিলে ভ্যানে করে টিন নিয়ে যাচ্ছে। এমন মুহূর্তে স্থানীয়রা তাদের জিজ্ঞাসা করলে প্রধান শিক্ষক অনিল কৃষ্ণ দাসের নাম বলে। এ বিষয়ে স্থানীয়রা দপ্তরি মামুন শরীফকে প্রধান শিক্ষককে ফোন দিতে বললে সে ফোন করে এবং ফোন রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ বিষয়ে উপজেলা ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা অফিসার বিশ্বজিৎ সাহার কাছে জানতে চাইলে তিনি বলেন, এ ঘটনায় আমার কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি, তবে স্থানীয়রা উপজেলা নির্বাহী অফিসারের নিকট একটি অভিযোগ দিয়েছে। তদন্ত চলতে প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান জানান, স্থানীয়রা অভিযোগ করেছে, আমি একটি তদন্ত কমিটি গঠন করেছি। তদন্তে ঘটনার সত্যতা পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর অডিও রেকর্ডের কথা শুনেছি, তদন্ত রিপোর্ট জমা দিলে আইনের আওতায় আনা হবে।
প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক সে বাজারের সম্পদ কিভাবে চুরি করে এবং আত্মসাৎ করে এবং বিগত দিনে তার অনেক রেকর্ড, অনেক রিপোর্ট, আমরা এ বিষয়ে আমরা অবগত আছি। তাই আমি এই গ্রামবাসী তথা এলাকাবাসী তথা দেশবাসীর কাছে আমি এর সঠিক বিচার এবং এর সমাধান চাই। প্রায় ২০০-র উপরে, ২০০ পিসের উপরে টিন ছিল। আমরা এই টিনের এবং এই চান্দিঘরের এবং এই যে চান্দিঘরের যত অ্যাঙ্গেল, লোহার যত অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার যা ছিল সেগুলো সে রাতের অন্ধকারে সে এর আগে চুরি করছে।
বই খাতা বিক্রি করছে, এটা নিয়ে
হ্যাঁ, এবং এর আগে সে স্কুলের বহুত বই খাতা তাও বিক্রি করে সে মনে করেন যে লুট করছে।
৬৯ রাজপাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আনীত যে অভিযোগ এবং অডিও ক্লিপের বিষয়টি আমরা অবগত হয়েছি এবং সাথে সাথে ওই সংশ্লিষ্ট ক্লাস্টারের শিক্ষা কর্মকর্তাকে তার তদন্তের দায়িত্ব দিয়েছি এবং তদন্তে যদি তিনি দোষী সাব্যস্ত হয় সেক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টাল যে প্রসিডিউর মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।
আমার দাপ্তরিকভাবে কোনো অভিযোগ আমি পাইনি, তবে আমি শুনেছি উপজেলা নির্বাহী অফিসারের বরাবর একটা অভিযোগ হয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে এ ব্যাপারে দায়িত্ব দিয়েছে তদন্তের।
তদন্তপূর্বক রিপোর্ট আমার কাছে এলে আমি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব।
20 কেন দিয়েছো?
হ্যাঁ, 20 খান দিয়েছি স্যার।
তা ওই হিসেবটা ঠিক নেই হোক।
আচ্ছা স্যার, ঠিক আছে।
না, ঘটনা হচ্ছে কি শোনো, বিপদ হলে পারে তো শেষমেশ শেষমেশ হয়েছে।
জি।
শেষমেশ ও যদি স্বীকারোক্তি দেয় তাহলে তো বিপদ হয়ে থাকতো। আমি যদি তারে ফোন দিতাম যে বই তোমাকে আইবি আমার কি বিপদে ফেলাইতে তো 8 দিন ধরা পড়ে তাকে আমি হলো 2 মাস আগে মেলা আগে বেঁচে গেছি তার কাছে।
আচ্ছা স্যার, ঠিক আছে, তাই হিসেব।